রহিম খান লিটন, প্রফেসর জামাল সহ অসংখ্য নেতৃবৃন্দ, বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দলের সকলের নাম বলতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের সবাইকে দক্ষিণ জেলা যুবদলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। বক্তব্য দেওয়ার কিছু নেই, সবাই বক্তা, কিছু পরামর্শ দেবো, দুই একটা অল্প সময়ের মধ্যে শেষ করে ফেলবো। সুলতান ভাই ইতিমধ্যে বলে ফেলেছে, সময় সংক্ষিপ্ত করতে হবে, সময় অনেক বেশি হয়ে গেছে, শেষ করে ফেলবো। আসলে যে উদ্দেশ্য আমাদের আগামী শনিবার আমাদের বাকশিমুল ইউনিয়নে যে নেতৃবৃন্দ আসতেছে, বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত হিরণ ভাই হাতিয়ার, কুমিল্লা জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক প্রিয় নেতা হাজী আনোয়ার হক আমাদের এই সম্মেলনে উপস্থিত হবে। আমাদের অনেক দায়িত্ব। এই সম্মেলনে উপস্থিত হবে কুমিল্লা জেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা ফরিদুদ্দিন শিবলু সহ বুড়িচং থানার নেতৃবৃন্দ। আমাদের মাঝে একটা শ্বাস শ্বাস রব। আজকে আমরা দায়িত্ব ভাগ করে নিতে হবে। বাকশিমুল ইউনিয়ন বিএনপিও আমি মনে করি সৌভাগ্য, নবগঠিত কমিটি হওয়ার পরে একটি বড় প্রোগ্রাম। আমাদের প্রিয় নেতা, দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সাবেক সদস্য সচিব, বুড়িচং বামনপাড়া মাটি মানুষের নেতা, আমাদের প্রিয় অভিভাবক হাজী জসিমউদ্দিন জসিম ভাইয়ের নেতৃত্বে আমরা বুড়িচং থানা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান নেতৃত্বে এবং ইউনিয়ন বিএনপি নবগঠিত কমিটি আগামী শনিবার বাকশিমুল একটি গঠনমূলক, সারা বাংলাদেশের জন্য একটি মডেল হয়ে থাকে, সুন্দর একটি নির্বাচন দেখতে হবে। আর যদি নেতৃবৃন্দ মনে করে আজকে আমাদের মিটিংয়ের পরে, এটা আমি পার্সোনালি বলতেছি, আমার একটা পরামর্শ, ক্লোজ ডোরে একটু যদি কথা বলে যদি তাদের সাথে আলোচনা করে তাদেরকে ম্যাচিউর করতে পারে, এটা আরও সুন্দর হবে। যদি আমাদের ভোট করা না লাগে, আমাদের নেতা মনির ভাই, জসিম ভাই, পলাশ ভাই, শরীফ ভাই, লিটন খান সহ নেতৃবৃন্দ যদি বসে একটা সমঝোতা করে, প্রার্থীর সাথে কথা বলে যদি সুন্দর একটা পরিবেশ করতে পারে, আমরা আগামী শনিবারে এই পরিবেশটার মাধ্যমে আমরা নেতৃবৃন্দকে বলতে পারবো, আমরা বাকশিমুল ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল ঐক্যবদ্ধ। এটাই আমাদের ভোট। আমাদের নেতৃবৃন্দ সিলেকশনের মাধ্যমে সুন্দর কমিটি করেছে, এটা হলে আমরা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, আমি মনে করি। আমার প্রস্তাব। আর যদি না হয়, নেতৃবৃন্দ সিদ্ধান্ত নেবে, নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত নেয়, ওই সিদ্ধান্তের সাথে আমি জেলা যুবদলের পক্ষ থেকে বাকশিমুলের সন্তান হিসেবে আমি সর্বাত্মক সহযোগিতা করে যুবদলের সম্মেলনকে সফল করব। আগামী দিনে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন। একটি মেসেজ দিয়ে দিই আপনাদেরকে। আগামী শুক্রবার 15 তারিখ এই ফ্যাসিস্ট সরকারের কিছু দালালরা এখনো আমাদের এলাকায় রয়ে গেছে, বাংলাদেশে আছে। তারা বিভিন্ন মসজিদে, পাড়া মহল্লায় একটা ষড়যন্ত্র করছে। 15 তারিখ তারা নাকি কি দিবস আছে, তারা নাকি মিলাদ, বিভিন্ন জায়গায় কিছু প্রোগ্রাম করার পায়তারা করছে। একটা মেসেজ দিয়েছে আমাকে জেলা থেকে, আপনারা একটু প্রস্তুত থাকবেন। আমরা ফ্যাসিস্টদেরকে কোথাও কোনো ধরনের কোনো প্রোগ্রাম করতে দেব না ইনশাল্লাহ। আগামী দিনে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।